গামলার ভিডিও ডিলিট হয়ে গেছে। ওয়াই? গামলাকে এখন ফোকলা এতটা খাটায়, টাকা টাকা টাকা, মুঝে টাকা চাহিয়ে, মুঝে টাকা চাহিয়ে, দিন রাত খাটো আর ভিডিও দো, মুঝে টাকা চাহিয়ে। দরকার পড়লে একটা শর্টস চ্যানেল খোলো, তাতেও ভিডিও দাও, মুঝে টাকা চাহিয়ে। তুমি তোমাকে ভাইরাল করেছে তোমার স্বামী, তার মুখে লাথি মেরে তুমি এখন শুধু এনে দাও আমায় টাকা, আমার টাকা চাহিয়ে, মুঝে টাকা চাহিয়ে, পয়সা ফেক। মানে সারাক্ষণ টাকা টাকা টাকা, সারাক্ষণ টাকা চিন্তা, টাকা চায়, টাকা চায় আর টাকা চায়, টাকা ছাড়া আর কিচ্ছুটি চায় না। সেই কারণে গামলাকে আবারও শর্টস চ্যানেল খুলেছে, ফোকলা চ্যানেলটা গামলাকে দিয়ে দিয়েছে, শর্টস চ্যানেল খুলেছে উইথ উইথ ও যা প্রমোশন ভিডিও পাচ্ছে তাই করছে। সেই কারণে আজকের ভিডিওটা নেই। তো চলো, ভিডিওটা কিন্তু আমার কাছে চলে এসেছে, তাই ভিডিওটা দেখে নাও। আমি সাউন্ডটা চেঞ্জ করে দিচ্ছি, ভিডিওটা দেখে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট লিখো।
গুড মর্নিং, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। গামলার ভিডিও ডিলিট হলো কেন, এটা হলো মেন কথা। সকালবেলায় ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গেছে ভিডিওটা আপলোড করতে। হ্যাঁ, একটা প্রমোশন ভিডিও ছিল তো, সেই কারণে প্রমোশন ভিডিওটা, প্রমোশন ভিডিও, মাই গড। এই কিছুদিন এই কাল না পরশুর একটা ভিডিওতেও বেশ জ্ঞান দিল না যে আমরা যে কাজগুলো করি সেগুলো সব কিছু জেনে বুঝে তারপরে দায়িত্ব নিয়েই কাজগুলো করে। সাবাস, আট হাজার আটশো টাকা দিয়ে গেমটা শুরু করো, পেয়ে যাবে প্রমোশন কোড। ওরে মাই গড, গুডনেস, টাকার লোভ বড় বালায়। এই টাকা, আমি বললাম না ব্র্যান্ড প্রমোশন ও যেগুলো করে, হ্যাঁ আইপিএল এর যে ক্রিকেট ম্যাচ ট্যাচ যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আলাদা। এ কিন্তু গেম যেগুলো খেলে মানে ভিডিও করে সেগুলো হচ্ছে জোয়া সাতটা আর ইয়ে টাইপের লাচ্ছা পরোটা, মানে ঠাম্মি যে লোকের বাড়ি রান্না করে সেটা ভালো মানে ইয়ে সুন্দরভাবে। যদিও ব্লগ তো ওদের মিথ্যেই দেখি আমরা, ওদের ব্লগে তো সত্যি বলে কিছু থাকে না, সম্পূর্ণটাই থাকে মিথ্যে মিথ্যে মিথ্যে, মিথ্যে দিন মিথ্যে রাত মিথ্যে সকাল মিথ্যে দুপুর, কখন কোথায় থাকে আর মিথ্যা কথা বলে, ব্যাস।
ভিডিও আপলোড করার সাথে সাথে ঘাম, মানে ভিডিও নেই। কমিউনিটি পোস্ট কি দিয়েছিল গামলা? দেখিনি একবার কোনো কমিউনিটি পোস্ট দিয়েছে কিনা, কারণ মনে হয় না গামলার এক ভিডিও এখন দিতে পারবে। চলো লাচ্ছা পরোটা খাচ্ছে, কারণ হচ্ছে ঠাম্মি তো সেই লোকের বাড়ি রান্নার কাজ করে, তাই যেগুলো শিখে আসে সেগুলো এখন এখানে এসে একটু অ্যাপ্লাই করে। যেমন লাচ্ছা পরোটা করেছে এইদিকে, আর রাতে আবার আলুর পরোটা করবে। হ্যাঁ, নাতনি খেতে চেয়েছে, আর না ঠাম্মি বানাবে না হয়। Lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance, आंखों में जरा चश्मा लगा के मोड बना के आए हैं जब। বাবা চশমাটা নষ্ট হয়ে যাবে। এই lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance. বাস আবার একটা কিন্তু শর্টস চ্যানেল খুলে ফেলেছে। পয়সা কত জরুরি, আরো চাই আরো চাই আরো চাই। ইস, বরের বাড়িতে গিয়ে ভীষণ মুখ দেখিয়ে দেখিয়ে ইনকাম করে নিয়েছে। এখন আবার গামলার নামে শর্টস, গামলার নাম পাশে শর্টস, মানে ফোকলার চ্যানেলটা আবার গামলাকে দিয়ে দিয়েছে। ফোকলা গামলাকে বাজিয়ে বাজিয়ে, নাচিয়ে নাচিয়ে, লাফিয়ে লাফিয়ে, কুদিয়ে কুদিয়ে শুধু রোজগার করে নেবে। पैसा মানে पैसा बोलता है, कैश चाहिए मुझे, कैश चाहिए, नाच रे गमला मुझे कैश चाहिए, নাচেগি গামলা ফুলটু, মানে গামলা ফুলটু নাচবে। আর ऐसा সবাই पैसा फेंक নাচ দেখ গামলা কা নাচ হেভি সেক, মানে যত পারো গামলার নাচ দেখো আর গামলাকে রেভিনিউ দাও, টাকা দাও। আর গামলা সে টাকা ইনকাম করে ফোকলা খাচ্ছে, মানে ধর্মের কল বাতাসে নড়ে গেছে অলরেডি। মানে কত লোভ, গামলাকে এক মিনিট ফোকলা বসতে দিচ্ছে না, এক মিনিট ফোকলা বসতে দিচ্ছে না। তোমাদেরকে আমি কি বলেছি, গামলার টাকা জুয়াতে পুরো ফোকলা হাঁটছে, খেলছে আর পুরো খাটাচ্ছে। শুধু এটা না, শর্টস চ্যানেলও খুলে ফেলেছে, শর্টসে ভিডিও দেওয়া হয়ে গেছে অলরেডি একটা। এই চ্যানেলটা কিন্তু আঠেরো সালের খোলা, মানে আঠেরো সালের চ্যানেল, আঠেরো সালের জুতো। ইয়েস, বৌদি যে জুতো পরেছে, কারণ প্রথমে ননদ পরেছিল সে আঠেরো সাল থেকে চব্বিশ সাল অবধি, আর বৌদির তো এই তো বিয়ে হলো এই তো সবে, এই সেই সেপ্টেম্বরের মনে হয়, এই সেই থেকে এই অবধি এই কমাস পড়েছে। বৌদি পায়ে ভীষণ আরাম পেয়েছে ননদের জুতো পরে। জানো তোমরা, তোমরা কিচ্ছু জানো না, তোমরা কিছুই জানো না।
একটা কি নাকি কোম্পানির কালার এনেছে, সেটা বলে বার্গেন্ডি কালার, মানে গার্নিয়ারের নয়, নিশা, নিশা কোম্পানির একটা চুলের বার্গেন্ডি কালার এনেছে। যাই হোক, তোমাদের সেই লাইটের কাছে নিয়ে গিয়ে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি তো বার্গেন্ডি কালার কখন কালারটা বোঝা যায়, অনেক সময় দামি কালারও যারা মানে ইউজের পর ইউজ করে যায় তখন তাদের এমনি নর্মালও বোঝা যায়, কিন্তু বেশিরভাগ বার্গেন্ডি কালার যখন রোদ পড়ে চুলে তখন বেশি করে বোঝা যায়, নাহলে সেভাবে বোঝা যায় না। আমার মনে হয় যারা রেগুলার ইউজ না করে তাদেরটা বোঝা যায় না। চলো আলুর পরোটা খাবে, ঠিক আছে? তরমুজ খাবা, তরমুজের খোসাটাও ফেলবে না, ঠিক আছে? ঠিক আছে, তরমুজের খোসা কিন্তু একদম ফেলবে না, ঠিক আছে? কারণ তরমুজের কোথাও কিন্তু ফেলা দেয় না, সেটাও কিন্তু খাওয়ার দিনে, ঠিক আছে? ঠাম্মি তো থব লান্দাই ভালো পালে। দামলা, এই দামলা, ঠাম্মি তো তোকে তো ঠাম্মিকে তো নিয়ে গিয়ে লেকেতেই থব লান্না ভালো পালে বলেই তো থব নান্না ভালো পালে। যেমন তরমুজের খোতা দিয়ে আলুর তরকারি, তেমন নাথা পরোটা, আবার নাতে করে দেবে আলুর পরোটা। হ্যাঁ, ঠাম্মি এসেছে তখন ঠাম্মি করবে, উফ ঘাম ঝরানো পরিশ্রম গামলা করে, কারণ গামলা কিন্তু এই তোমাদেরকে মিথ্যে কথা বলে একটা ব্লগ করবে, সেই ব্লগ থেকে যে আর্নিং হবে এই খাটনির পয়সা। ইস, এত মিথ্যে, এত সাজিয়ে সাজিয়ে মিথ্যে, উফ মাগো, মিথ্যে বলা কিন্তু বিশাল হেটেকের কাজ, বিশাল। সেগুলো বলে ইনকাম করে তোমাদের দেয়। যাই হোক, এখন আনুন পরোটা কালকে সকালে মানে রাতের বেলায় খাবে আমাদের গামলু। আর খুব ভালো বাতে, খুব ভালো বাতে, এখনো ওর ভালো বার্তা পড়ায়নি দিলে। ওরে বাবা, এই গেমিং অ্যাপ, হুম খবরদার, এই গেমিং অ্যাপ আমি তো দেখবোই না বাবা, এগুলো শিখে যাবো আমি খেলা।
অনেক রান্না, মাছের ঝোল, ভাত, ডাল আর চাটনি। ওরে বাবার, উপরে সব কাজ মা আর বৌদি মিলে সারবে। তোর এবার পোদে মুখে বেরোবে সলি। তার মানে মারোয়ারি বাড়িতে মোটামুটি উনি শুধু রান্নার কাজ না, মানে ওনাকে বসিয়ে রাখে না। আর এই যে এদের অভ্যাস, এই বসে না থাকা, তাহলে শুধু বাসন মাজা, মানে রান্নাটা করে না, রান্নার পর যখন মনে করে যে হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু আমি শুনেছি যারা বাইরে কাজ করে তাদের মুখে, আমার এক মামি কাজ করতো, মানে যখন তুমি বসে থাকবা না তখন কি করে ওরা আটা এক কৌটো থেকে আর এক কৌটোয় ঢালায়, ঢালিয়ে বলবে এই কৌটোটা মেজে আনো, আচার এক বয়াম থেকে আর এক বয়ামে ঢালায়, ঢালিয়ে ওই বয়ামটা মেজে আনো। এবার মাজলে হবে না, মাজার পর মুছতে হবে। ওরা ভীষণভাবে যেমন পয়সা দিয়ে কাজের লোক রাখে, ওদের চব্বিশ ঘন্টায় লোকটাকে খাটায়, শুধুই দুপুরে খাওয়া দাওয়া পর যেটুকু, আবার বিকেলবেলায় নাস্তা টাস্তার জন্য রেডি করে, আবার রাতে খাওয়ার পর যে শোয়া সেটাই শোয়া, বাদ বাকি টাইম কোনো রেস্ট নেই। সেই কারণে এই কাজ করে করে এদের অভ্যাস, কাজ কন্টিনিউ করে যায়। তাহলে আমার মনে হয় এই মাছের ঝোলও এ করেনি, ভাত হয়ে গেলে হয়ে যাবে, মানে রান্নাঘরে তো শুধু শুনলাম ভাতই করবে, আর ওই মাছে দেখলাম তেল মশলা দেওয়াই আছে সব, মানে ওগুলো ঠাম্মি বোধহয় দিয়ে দিয়েছে, ওই খুন্তি দিয়ে নেড়ে দেখালো মাছের ঝোল, চাটনি, ভাত আর ডাল করবে কিনা আমি মানে ঠিক একটুখানি এড়িয়ে গেছি।
ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। আর দেখি দাদাভাই যদি আবার খাওয়ার সময় বলে যে পাঁপড় ভাজতে, তাহলে পাঁপড়টা ভাজবো। আর মা বৌদি দুজনে
মাছ, চাটনি, ভাত, আর যদি দাদা ভাই চায় তবেই গিয়ে হবে পাঁপড়, পাঁপড় পাঁপড় পাঁপড়।
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
চৈত্র মাস ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছে, এদিকে ঠাম্মি নিচে করছে, ও রান্নাঘর সামলাচ্ছে, আর এদিকে ইয়ে।
কটা বাজে তখন? দুটো আড়াইটে নাগাদ রাত। কারেন্ট চলে গেছে। এবার কারেন্ট মানে গেছে না গেছে, সে বেটা এসছে হলো ভোরবেলা পৌনে পাঁচটার দিকে।
তারপরে তাই আমাদের এই পাড়ার সব মানুষগুলো ঘুমিয়েছে। যতক্ষণ কারেন্ট ছিল না সবাই পাঁচটা।
ইস, কালকে নাতে ঘুমাতে পারিনি গো আমাদের গামনা, গামনার তো একটা পুরোনো ব্লগ, এই যেদিনকে ঘুমাতে পারিনি সেদিনকের ব্লগ, কি কারেন্ট থাকতে না, ভোর পাঁচটায় কারেন্ট এসেছে, তারপর সকাল সকাল ভিডিও তুলু করতে হয়েছে, কি কত আহারে, তার মধ্যে থলি বেরিয়ে গেছে, থলি থালা গায়ে দেখো গদ্দান মদ্দান দিয়ে থলি বেরিয়ে গেছে গো। ইস, শুধু থলি, তোর সব দিকে থলি বেরোবে, থলি, ওই থলি নিয়ে দৌড়াবি। হ্যাঁ কেমন কেমন লাগছে দেখেছিস? শ্বশুরবাড়ি থেকে শুধু একটা চ্যানেলের ভিডিও করতিস, তা করতিস কি করতিস না, গা ঝাড়া দিয়ে। এখন ভিডিও করতে হচ্ছে, শ্বশুরবাড়ি গিয়ে মুদিখানার দোকানও সামলাতে হচ্ছে, এদের বাড়িতে থেকে এদের বাড়ির কাজও সামলাতে হচ্ছে। দেখ শাশুড়ি বৌমা ওপর পরিষ্কার করতে গেছে, তোকে রান্নাঘর সামলাতে হচ্ছে। হ্যাঁ ওই ল্যাংচাবি লোকের বাড়ি গিয়ে ভিডিও আপলোড করতে হচ্ছে। কত দিকে আর কত তোমাদের গোনাবো। নিজের বাড়িতে ওয়াইফাই না, লোকের বাড়ির ওয়াইফাই, সেই পয়সা বাঁচাচ্ছে। তারপরে কি মাক্ষি চুস। তারপরে হচ্ছে কি শাশুড়ি বউ মিলে ওপরের কাজ করছে, ওপরের ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়াঝুড়ি মোছামুছি করবে, সেই কারণে নিচে রান্না সকালবেলা ঠাম্মি ওগুলো করে ফেলেছে। সকালে লাচ্ছা পরোটা, তরমুজের খোসার তরকারি, মানে তরমুজের খোসাটাকেও ছাগলকে খেতে দেবে না, গরুকে খেতে দেবে না, ওটাও ওরা খেয়ে নেবে। মারোয়ারির বাড়ির কথা বলছিলাম, বলতে বলতে ইয়ে গেলাম। তা তখন ওরা একটা ওরা এটাই করে, যখন আমি মাসি ইয়ে বলছে তার মাজার ব্যথা হয়ে গেছে, মাজায় স্পন্ডিলাইটিস টাইপের হয়ে গেছে, যে ওই মাজার বেল্ট পরতে হয়েছে। বলছে এত পরিশ্রম করায়, এত কোনো সময় বসে থাকতে দেখলেই ওরা কাজ দেবে, যাও এটা একটু ঝাড়ু দিয়ে দাও, যাও ওটা তুলে আনো, যাও ওই বর্তনটা দেখো তো মাসি ওই বর্তনটা পরিষ্কার আছে কিনা নামিয়ে মাজো। এই যে কন্টিনিউ প্রতিনিয়ত কাজ করানো, কাজ করাতে করাতে হ্যাবিচুয়েট হয়ে যায়। তার জন্যে বুড়ি এসেছে, এসে দেখো লোকের বাড়িতেও বাসন মেজে ধুয়ে রেঁধে বেড়ে খেতে হয়, এখানে এসেছে তাতেও শান্তি নেই। হয় বুড়িকে দিয়ে নাচাচ্ছে, নয় বুড়িকে দিয়ে কাচাচ্ছে, নয় বুড়িকে দিয়ে রাঁধাচ্ছে। মানে এই সকালবেলা তরমুজ দিয়ে আলু দিয়ে তরকারি, খোসা দিয়ে আলু দিয়ে তরকারি, তারপরে হয়ে গেল লাচ্ছা পরোটা। এখন দেখো লাচ্ছা পরোটা করতেও কিন্তু একটা যথেষ্ট সময় লাগে। আর যদিও নাতি নাত বউ আছে, বৌমা আছে, সবাই মিলে করছে। তা সেখান থেকে এবার রাতে আলুর পরোটা করা করবা ঠাম্মি, আলুর পরোটা, রাতে আলুর পরোটা, দুপুরবেলায় মাছের ঝোল, তার মধ্যে তো ঘুম হচ্ছে না, কারেন্ট থাকছে না, উফ কি কারেন্টের জ্বালা, বেচারি কারেন্ট থাকছে না গো।
সে কারণে ও ঘুমাতে পারছে না। তাই ভোরবেলায় কারেন্ট এসে ওদের গোটা পাড়ার লোক সব কাজ বন্ধ করে দিয়েছে, যে ভোরবেলা থেকে সব ঘুমিয়েছে। কিন্তু শুধু ঘুমায়নি এই গামলারা, কারণ ভোরবেলায় সে প্রমোশনের ভিডিও অ্যাড দিতে হবে বলে তাড়াতাড়ি করে চলে গেছে, কারণ ভিডিওটা দ্রুত পাবলিক করে ও মানে ভিডিও সব রেডি করে আনলিস্টেড করে রাখছে, রেখে ও কি করবে মানে এইসব সেরে সুরে ঘনাতে ঘনা ঘনা ঘোর ঘুমার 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 রে, মানে ঘনাতে ঘুরতে যাবে। সেখানে মুদিখানার দোকানটাও তো আছে শ্বশুরের, সেটাও তো চালাতে হবে, নাকি বাপের বাড়ি পড়ে থাকলে হবে? তোমরা কি বলতে চাও? এক নাগাড়ে বাপের বাড়ি পড়ে থাকলে হবে না, শ্বশুর বাড়িটাও দেখতে হবে, বাপের বাড়িটাও দেখতে হবে, আবার প্রমোশন ভিডিও দেখতে হবে। এখন শর্টস চ্যানেলও করেছে, কারণ প্রচুর টাকার দরকার, টাকা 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 টাকা, আমাদের গামলার এখন প্রচুর টাকার দরকার, সে কারণে গামলা এখন প্রচুর খাটবে। তোমরা প্লিজ গামলার এই খাটনিটাকে অন্য কিছু বলো না। দেখো গামলার দিক বিদিক হারা হয়ে গিয়ে এই প্রেমিকের চাবুকের বাড়ি মারার কারণে মানে বসছে না। হয় বড় ভিডিও দিতে হবে, প্রমোশন ভিডিও করতে হবে, প্রত্যেকটা ভিডিওতে প্রমোশন ভিডিও দিচ্ছে, তার মানে বুঝতে পারছো যা আসছে তাই করছে, আং বাং চাং কোনোটাই নাট not ছাড়ানো। মানে ভালো চ্যানেলের ভিডিওগুলো কিন্তু যে সকলগুলো আইপিএল বা বড় বড় ভিডিওগুলো সেগুলো কিন্তু এত প্রত্যেক প্রতিদিনের তোমার প্রতিদিনের ভিডিওতে দিতে হবে না, ওগুলো মাসে আসে বা সপ্তাহে আসে এরকম। আর এ এখন প্রতিদিন ভিডিও মানে ভিডিওর ভেতরে অ্যাড দেবে, তার মানে অ্যাডগুলো দেবে, তার মানে প্রমোশন ভিডিও যা পাচ্ছে তাই, যা পাচ্ছে তাই। ওই যে বললাম না, সম্পূর্ণটা ফোকলা, ফোকলার কেরামতি, এবং কেরামতির জন্যই আজকে দেখো কি অবস্থা হলো, কি অবস্থা হলো, একদম চ্যানেলের পুরো ভিডিওটাকে কমিউনিটি গাইডলাইন্সে উড়িয়ে দিয়েছে।
দাদাকে নামে একটা বাপির নামে, তো দুটো মিটারে ফেজ হলো দুটো দুটো লাইন, ঠিক আছে? কোনো ইয়েতেই আর কি দুটো ফেজেই আর কি কারেন্ট ছিল না। যাই হোক, সবারই একটু চোখে ঘুম ঘুম আসে,
বিশাল ঘুম ঘুম, মানে যত তাড়াতাড়ি পারি ব্লগ ট্লগ কমপ্লিট করে তোমার হচ্ছে আমি যাব একটুখানি শ্বশুরবাড়ির দিকে, তারপরে এই যে শোবে, স্নান টান করে খেয়ে দিয়ে ঘুম থেকে শোবে, একবারে সে অনেক বেলায় উঠবে, কারণ লুডো খেলতে হবে তো।
তবে এখন ঘুমালে হবে না, একবারে স্নান টান করে খেয়ে দিয়ে পুরো ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে হবে। তাহলে একটা টানা ঘুম দিলে বেশ মনে হবে যে হ্যাঁ, একদম মনটা চাঙ্গা হয়ে গেছে।
প্রচন্ড ডিসিপ্লিনবদ্ধ একদম, যখন তখন শোবে না, খেয়ে দিয়ে স্নান করে খেয়ে দিয়ে টানা ঘুমাবে, এমন ঘুম ঘুমাবে না, একবার ফুলে ফেপে চাঙ্গা হয়ে বেরিয়ে আসবে।
আমার হাতটা হয়ে গেছে, আমি স্নান করব। এটা গরম পড়েছে, এতে
শরবত বানাবে, গুড় দিয়ে লেবুর শরবত। তোমাদের শোনাচ্ছি, ভেতরে যত উত্তেজিত আছে, যত উত্তেজিত গরম ভাব, বাপরে বাপ বিশাল গরম, সে গরম ভাব কেটে গেল। তোমাদেরও যদি গরম লাগে, আখের গুড়, লেবু, বরফ, চিনি আর জল জিরা দিয়ে শরবত করবা। এক পাতায় হবে, ওই আবার মাও করবে ও করবে, ভাবো। কালার করছে, কালার চুলে কালার হচ্ছে, যা হবে হোক, ওর কোনো ব্যাপার নেই। ও মোটামুটি একটু সাজতে পারলেই হবে, ওকে যা লাগে লাগুক, সে খাবার পেলেই হবে, আর যা লাগে লাগুক, ওর আর কোনো মান সম্মান নাই তো, কিচ্ছু নেই, কিছুই নেই। মান সম্মান ইজ্জত সব ধুয়ে মুছে গেছে, নেই তো কিছু।
কি চিন্তা, চুলের কালার বোঝা যাচ্ছে না, কমা কালার লাগালে এই হালই হবে। বোঝা গেছে,
এতক্ষণ ধরে বোঝা যাচ্ছিল না,
বোঝা গেছে।
ওটাতে আরো সুন্দর কালার হবে। মানে এরকম ভাবে ক্যামেরাটা ধরলে বোঝা যাচ্ছে না, তবে এই সাইডে যে ক্যামেরাটা ধরছি তখন
দামি ক্যামেরা, দামি।
শিয়াল দেখে ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ, ঠিকই বলেছিস। শিয়াল কুকুর দেখে পাচ্ছে শিয়াল। ওই যে শিয়াল দেখো দৌড়াচ্ছে, বাঁশবাগান দিকে কুকুরটা দৌড়াচ্ছে, আর আমাদের সুন্দরীর বাচ্চা ভয় পাচ্ছে।
বাবা,
হ্যাঁ, ওই যে ভয়ের মতো দৌড়াচ্ছে।
সুন্দরীর বাচ্চার খুব চিন্তা, নিজের বাচ্চার চিন্তা নেই।
বাইরে রাখতে হবে না, ওটাকে ঘরে আন। ঘরে এনে এবার কোথায় রাখা হবে? এই জায়গাটা, যেখানে এই ক্রিকেটটা ছিল, ঠিক আছে? কেন বলতো, বাইরে অসুবিধা হচ্ছে। বাপি যখন গাড়ি নিয়ে আসে, এখন না হয়নি, বাইক নিয়ে গেছে থানাতে, তো থানায় আর কি বাইক এখানে ডিউটি করছে, যখন আর কি বাড়িতে আসে বাইকটা নিয়ে তখন রাখতে অসুবিধা হবে। ঘরে বাইকটা ঢোকাতে ফ্রিজ আছে, আর কি আছে, কি আছে ওটা, চৌকি আছে, টোটো চার্জার পেতে আছে, তো ওইখানটায় অসুবিধা হয়, তো ওই জন্যই
আরে ঠাম্মির কাজ করা অভ্যাস আছে, তোর নেই, তুই একটু রিল্যাক্স কর। তো তখন এসি কিনতে হবে। ও ও যা পাচ্ছে তাই করছে, কারণ ওর এসির দরকার, ওর প্রচুর টাকার দরকার। কি করবে বলো বেচারি, আহারে, যা পাচ্ছে তাই করছে। আলুর পরোটার সাথে আলুর তরকারি।
নুডু খেলবে, নুডু নুডু। এ কি করে জানাবো? তোর তো ভিডিও নেই। তোর কি কালারটা? ওই আগে গার্নিয়ারের যে বার্গেন্ডি কালার, গার্নিয়ারের বার্গেন্ডি, বার্গেন্ডি কালারটা আছে, হ্যাঁ ওটা তো তোর কি করে জানাবে? তোর তো ভিডিও নেই। হুম দেখো অধঃপতন, দেখো অধঃপতন। এখন পার্লারে গিয়ে চুলগুলো হাইলাইট করে আসবে। কোথায় ছিল গৃহবধূ? মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে, ও সখী ঘোমটা তোল, না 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 মরণ ডালা, কি যেন গানটা ভুলে গেছি। সাত পাকে বাঁধা ও রাঙা বউ গো, মানে রাঙা বউ এখন বার্গেন্ডি কালার করেছে, এরপর হাইলাইট করবে। এরপর খুব শিগগিরই হাম শর্টস আর টি শার্ট পরে আমাদের গামলা ছুটতে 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 আসবে ফোকলা সোনা কে জড়িয়ে ধরতে। খুব শিগগিরই সবে চুল কালার আর হাইলাইট শুরু হয়েছে। এটাই হবে না, প্রচুর মানে পুরো লাল লাগবে চুলটা, সেই এমন একটা কালারের নাম বলো, তবে গিয়ে কালার হবে।
কলার পালা আর এই যে সোফাটাকে এখানে রাখা হলো, হলো একটা কভার দিয়ে ওটাকে আটকে রাখবো। তাহলে কি হবে, প্লাস্টিকটা ছিঁড়বে, প্লাস্টিকটা ছিঁড়ে গেলে সোফার কভারটা এভাবে ঘিরে রাখলে
পাঁচ টাকা সোফার পাঁচশো টাকা সোফার জন্য কি অবস্থা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমার সাথে দেখা হচ্ছে।
আর ওর ডাইনিং রুমের সোফাটা, ওর যে অ্যাকচুয়ালি সন্দীপদের বাড়ির যে বসার ঘরের সোফাটা, ওটা কিন্তু খুব দামি সোফা। ওরা ওই রকম কভার টভার, ওটা বেশ দামি সোফা। আর এখানে পাঁচশো টাকা করে সোফা নিয়ে দেখো এদের যত্ন। তার আবার প্লাস্টিক ছিঁড়ে গেলে সোফার কভার নষ্ট হয়ে গেলে ওপরে ইয়ে। সত্যিকারের খাটের পায়াগুলো, ওই সোফার পায়াগুলো দেখলে হাসি লাগছে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা বেশ বড় হয়ে গেল, জানি না অনেক রাতে, এখন কটা বাজে জানো? পুরো বারোটা তেরো বাজে। তবুও ভিডিওটা রাতেই দেবো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখো, রাতের বেলা জেগে জেগে দেখো গামলা কেন ভিডিও ডিলিট করলো, কেন, ওয়াই why this Kolaveri D. তাই স্কিপ না করে, সরি, তাই না ঘুমিয়ে ভিডিওটা দেখবা, দেখার পর ঘুমাতে যাবা। Good night, sweet dreams, love you. Like comment share করেছো কি? কমেন্ট লিখেছো? ও যে বার্গেন্ডি কালারটা চাইছিল, আর সাউন্ডটা কিন্তু আমি ভিডিওর অন্যরকম করে দেবো, দেখবা কেমন লাগছে, কমেন্টে জানিও।